আজকে পারফেক্টভাবে ঢাকায় পরোটা তৈরির কিছু টিপস আর তার সাথেই দুর্দান্ত টেস্টের ছোলার ডালের তরকারি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে, হুবহু দোকানের মতো তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে ঢাকায় পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো দুই কাপ ময়দার মধ্যে এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, আর তার সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে পরোটাগুলো কিন্তু খুব একটা মিষ্টি হবে না, কিন্তু খেতে দারুণ লাগবে। তো এবার পরোটাগুলোর মধ্যে একটু খাস্তা ভাব নিয়ে আসার জন্য আমি এখানে চার টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। ঘি দিয়ে ময়ান দিয়ে নিলে কিন্তু পরোটাগুলো খেতে দুর্দান্ত লাগে। তবে ঘি বা তেল যাই দেন না কেন, পরোটাগুলো কিন্তু খুবই খাস্তা তৈরি হবে। তো দেখুন, ময়দাটা যখন মাখিয়ে নেওয়ার পর হাতের মধ্যে চাপ দিলে এরকম মুঠো হয়ে যাবে, তখনই বুঝতে হবে আমাদের পারফেক্ট ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটা মেখে নেব। তো ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি এখানে হালকা গরম পানি নিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো পানিটা বারে বারে অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে, ময়দাটা যেন অনেকটা নরম না হয়ে যায়। তো যেহেতু ময়দাটা আমি মেখে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রাখবো, তাই একটু শক্ত করে মেখে নেব, কারণ ময়দাটা রেস্টে রাখার পর অনেকটাই নরম হয়ে যায়। তো দেখুন, ময়দাটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবারে ময়দাটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো ততক্ষণে বাকি কাজগুলো করে নিতে হবে। তো আলাদা একটা প্লেটের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তো অবশ্যই কর্নফ্লাওয়ার নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে এই পরোটাগুলো অনেকটাই মুচমুচে হবে। তো কর্নফ্লাওয়ারের মধ্যে এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলের জায়গায় আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তো এবার এই কর্নফ্লাওয়ারটাকে একটু ঘন করে মিশিয়ে নিতে হবে। তো কর্নফ্লাওয়ারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, একটু ঘন করে কিন্তু কর্নফ্লাওয়ারটাকে দেখুন মিশিয়ে নিয়েছি। তো মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের ছোলার ডালটা রান্না করে দেখিয়ে দেব। তো ছোলার ডালটা যেন খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়, সেই জন্য আমি আগে থেকে আলু আর ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন, ছোলার ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ছোলার ডালটা এরকম সেদ্ধ করা থাকলে মাত্র পাঁচ মিনিটে আপনারা এটাকে রান্না করে নিতে পারবেন। তো এবার এই ছোলার ডালটা থেকে পানিটা আলাদা করে নেব। তার জন্য একটা ছাঁকনার মধ্যে ছেঁকে নিচ্ছি।
তো একবার এইভাবে ছোলার ডালটা রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। যে কোনো রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। তো দেখুন ছোলার ডাল আর ছোলার ডালের যে এক্সট্রা পানিটা ছিল সেটা আলাদা করে নিয়েছি। এবার প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। আর ফোড়নে অল্প একটু কালো জিরা, জিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, একটা তেজপাতা ভেঙে দিয়েছি আর একটা শুকনো মরিচ। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর যদি আপনারা নিরামিষভাবে বানাতে চাচ্ছেন পেঁয়াজটা বাদ দিতেও পারেন। এবার পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা কালার চলে এসছে তখন এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তার সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর অল্প করে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপর কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেব। তো যেহেতু আমি সেদ্ধ করার সময় হলুদের গুঁড়ো দিয়েছিলাম তাই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথে সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এতে খুব একটা ঝাল হবে না, কিন্তু এই রান্নার কালারটা খুব সুন্দর আসবে। আর যেহেতু ডালটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই লবণের পরিমাণটা অল্প দিয়েছি আর সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি। তো সব কিছু মশলা দেওয়ার পর এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে ছেঁকে রাখা ডালটা এবার এখানে দিয়ে দেব। তারপর ডালটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার যে এক্সট্রা পানিটা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু ডালের তরকারি রেডি হয়ে যাবে। আর কয়েকটা আলুগুলোকে এভাবে একটু গলিয়ে গলিয়ে দিচ্ছি, তাহলে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ ভালোভাবে ফুটে গেছে, দু এক মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই ডালের তরকারিটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো ডালের তরকারি তো আমাদের হয়ে গেল। তো এবার কিভাবে ঢাকায় পরোটাগুলো তৈরি করে নেবেন সেগুলো আপনাদের দেখিয়ে দিই। তো ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো দশ মিনিট রেস্টে রাখার পর ডোটা দেখুন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নেব। তো পরোটাগুলো আপনারা যত বড় করে বানাতে চাচ্ছেন তত বড় করে লেচি কেটে নেবেন। তো দোকানের থেকে একটু ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, যেহেতু আমি ছোট ছোট করে একটু বানাবো। তো বন্ধুরা, এই ঢাকায় পরোটা তৈরি করার জন্য বেলে নেওয়া থেকে শুরু করে ভাজা পর্যন্ত এই ছোট ছোট টিপসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলেই পারফেক্ট ঢাকায় পরোটা তৈরি করতে পারবেন। তো আমি বেলে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে। ময়দা দিয়ে বেলে নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিলে কিন্তু পরোটাগুলো দোকানের মতোই মুচমুচে তৈরি হবে।
আর এই পরোটাটাকে অতিরিক্ত পাতলা করে না বেলায় ভালো, খুব বেশি পাতলাও হবে না, আবার অনেকটা মোটাও থাকবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। তো পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার যে কর্নফ্লাওয়ার তেলের একটা ব্যাটার রেডি করে রেখেছিলাম সেটাই এক থেকে দুই চামচ দেব, দিয়ে ভালোভাবে রুটির চারিদিকে মাখিয়ে নেব। তো হাত দিয়ে রুটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে রুটির মধ্যে থেকে নিচের দিকটা এক সাইড কেটে দিতে হবে। তো ঠিক যেমন আমরা লাচ্ছা পরোটার জন্য রোলটা করে থাকি, ঠিক সেইভাবে কোণের মতো করে রোল করে নিতে হবে। আর দেখুন রোলটা কিন্তু খুব বেশি চেপে চেপে করছি না, একটু আলতো হাতে করে নিতে হবে। তো রোলটা করা হয়ে গেলে এই নিচে দিকটাকে একটু ভালোভাবে মুড়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে যখন মুড়ে নেওয়া হয়ে যাবে আর এই রোলটা পুরো কোণের মতো লাগছে। তো এবার এটার এক সাইডটাকে কেটে দিতে হবে, তাহলেই আমাদের ঢাকায় পরোটা তৈরি হবে। আমরা প্রায় কম বেশি সকলেই কিন্তু ঢাকায় পরোটা বানাতে জানি। তো যারা জানে না তাদের জন্য আমি একটু ভালোভাবে বলে দিই। এইভাবে কেটে নেওয়ার পর অল্প করে একটু তেল মাখিয়ে এটাকে আলতো হাতে হাতে চাপ দিয়ে এইভাবে করে একটু লই তৈরি করে রাখতে হবে। তো ঢাকাই পরোটার বিশেষত্ব হলো ঢাকাই পরোটাগুলো যখন ভাজবো ওপরের লেয়ারগুলো যেন খুলে যায় আর একটু গর্ত হয়ে যায়। তো ঢাকাই পরোটা ওইভাবে তৈরি করে নেওয়ার জন্য কিন্তু আমাদের এইভাবে লেচিগুলো রেডি করে নিয়ে রেস্টে রাখতে হবে। আর যেটুকু অংশ কেটে বাদ দিয়ে দিয়েছিলাম সেটা আরও একটা লেচির মধ্যে নিয়ে ভালোভাবে লই তৈরি করে নেব। তো ঠিক একইভাবে আমি সবগুলো লই তৈরি করে নিয়েছি। সবগুলো যখন লই তৈরি করা হয়ে যাবে, প্রথমে যেটা তৈরি করেছিলাম সেটাই বেলে নেব। তো দেখুন বেলে নেওয়ার জন্য কিন্তু এখানে ছোট্ট টিপস আছে। তো হাত দিয়ে চারিদিকটা অল্প অল্প করে চাপ দিচ্ছি, মধ্যের জায়গাটা কিন্তু আলতো হাতে বেলে নিতে হবে। তো এবার একটা বেলনির সাহায্যে আমি আলতো হাতে রুটিটাকে বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার পর দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। এবার ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। আর ভাজার সময় অবশ্যই তেলটাকে মধ্যেখানে এইভাবে করে ছিটকে ছিটকে দিবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে লেয়ারগুলো খুলে আসবে আর মধ্যের জায়গাটা এরকম ফাঁকা দেখা যাবে। তো অবশ্যই এই কাজটা করবেন, তাহলেই কিন্তু পারফেক্ট ঢাকাই পরোটা তৈরি হবে। আর ঢাকাই পরোটার বিশেষত্বই হলো এই মধ্যের জায়গাটা খুব সুন্দরভাবে ফাঁকা হয়ে ফুলে উঠবে আর লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ওপরের দিকটা ভাজা হয়ে গেছে তেল ছিটকে ছিটকে, অপর দিকটাও হালকা ভেজে নিয়েছি। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে বেলেছি তাই কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে ভাজারও দরকার নেই, এটা এমনিতেই অনেকটা মুচমুচে হয়ে যাবে। আর তেলটা ছেঁকে নেওয়ার জন্য এবার এই পরোটাটাকে উল্টো দিক করে এভাবে ধরলেই তেলটা খুব সুন্দরভাবে নিচে দিয়ে পড়ে যাবে। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল।
আর দেখুন পরোটাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আপনাদের আরও একটা paratha ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে পরোটাটা দেওয়ার পর এইভাবে ওপর থেকে তেলকে মধ্যের জায়গাটায় ছিটকে ছিটকে দিতে হবে। অল্প করে একটু তেল তুলে তুলে দেখবেন মধ্যেখানে দিলেই খুব সুন্দর পরোটার মধ্যে থেকে লেয়ারগুলো খুলে আসছে। তারপর উপরের দিকটা হালকা ভেজে নেওয়ার জন্য উল্টে দিয়েছি। তো বন্ধুরা, আরও একটি পারফেক্ট ঢাকাই পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এই রকমই সবগুলো পরোটাই ফুলকো লেয়ারযুক্ত তৈরি হবে আর হুবহু দোকানের মতোই কিন্তু তৈরি হয়েছে। আপনারাও এই রকম পারফেক্ট ঢাকায় পরোটা তৈরি করে নিতে পারবেন যদি আমার এই ছোট ছোট টিপসগুলো ফলো করে তৈরি করে নেন। তাহলে বন্ধুরা, আজকের এই পারফেক্ট ঢাকায় পরোটা তার সাথে টেস্টি ছোলার ডালের তরকারি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার অল্প করে ডালের তরকারি নিয়ে পরোটার মধ্যে জায়গাটায় দিয়ে পরিবেশন করে নিন। আর দেখুন কতটা মুচমুচে খাস্তা তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।